আবারও বিরোধী শিবিরে ভাঙন নবগ্রামে। কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন দুই পঞ্চায়েত সদস্য ও সদস্যা সহ প্রায় একশো জন কর্মী সমর্থক। নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলে বিরোধী শিবিরে ভাঙন যেন অব্যাহত। একের পর এক বিরোধী শিবির ছেড়ে যোগদান তৃণমূল কংগ্রেসে। আবারও কিরীটেশ্বরী অঞ্চলে শক্তি বৃদ্ধি তৃণমূলের, ভাঙন বিরোধী শিবিরে। কিরীটেশ্বরী অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য ও এক সদস্যা। দলীয় সূত্রে খবর, তাদের সঙ্গে মহিলা সহ প্রায় একশো জন কর্মী সমর্থক যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন নবগ্রামের বিধায়ক সহ অঞ্চল নেতৃত্ব। যোগদানকারী পঞ্চায়েত সদস্যরা বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে আমরা যোগদান করতে বাধ্য হলাম। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আসিফ ইকবাল, কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রমজান আলী ও নবকুমার ঘোষ, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণব চন্দ্র দাস, অঞ্চল চেয়ারম্যান হাফিজুল শেখ হ্যাপি, উপপ্রধান মানোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times. ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে।
আমাদের কিরীটেশ্বরী অঞ্চলের আমাদের দুই সভাপতি রমজান আলী এবং নবকুমার ঘোষ, এদের আহ্বানে কিরীটেশ্বরী অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সিপিএম থেকে নির্বাচিত মেম্বার সুশান্তি সরেন মুর্মু, সুশান্তি মুর্মু সহ এখানে দুলাল মণ্ডল সহ এখানে প্রায় একশো জন কর্মী, মহিলা কর্মী, পুরুষ কর্মী, তারা আজকে তৃণমূল দলে, তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে, উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তারা আজকে দলে যোগদান করলেন।
আজকে কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় কিরীটেশ্বরী অঞ্চলের দুই সভাপতি দুই পাশে আছে নবকুমার ঘোষ, রমজান আলী, ওনাদের নেতৃত্বে কংগ্রেস এবং সিপিএম থেকে জয়েনিংটা হয়েছে। জয়েনিং করেছে মোটামুটি সিপিএম এবং কংগ্রেস মিলে প্রায় একশো থেকে দেড়শো জন কর্মী। সঙ্গে ছিল আছে কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের শুশনিডাঙ্গা সংসদের বর্তমান সদস্য, সিপিএম থেকে নির্বাচিত সুশান্তি মুর্মু, উনি জয়েন করেছেন এবং প্রাক্তন কংগ্রেসের সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য, দীর্ঘদিনের অঞ্চল কংগ্রেসের নেতা দুলাল মণ্ডল, উনিও আজকে জয়েন করেছেন। ওনাদের নেতৃত্বেই আজকে কংগ্রেস থেকে এবং সিপিএম থেকে অনেকেই জয়েন করলো আজকে।
কিরীটেশ্বরী কংগ্রেস কংগ্রেস দল থেকে আমরা একশো জন মহিলা পুরুষ গ্রামের উন্নয়নের জন্যে আবার আমরা জয়েন করলাম আজকে। তৃণমূল এগারো নম্বর।
তৃণমূলের উন্নয়ন দেখে আমাদেরকে আমরা যোগদান করতে বাধ্য।
গ্রাম উন্নয়নের জন্যে আমি আমি সিপিএম থেকে তৃণমূলে।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।